যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে তাকে রসম্ব বলে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চতুর্ভুজের সামান্তরিক কাকে বলে, ট্রাপিজিয়াম কাকে বলে এবং রসম্ব কাকে বলে আমরা শিখব। এর আগে আমরা বর্গক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্র কাকে বলে শিখে গেছি। তোমরা এখনও যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং রসম্ব শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং রসম্ব শিখব। দেখো, প্রথমে আমরা এঁকে রেখে দিয়েছি সামান্তরিক এরকম হয়, ট্রাপিজিয়াম এরকম হয় এবং রসম্ব এরকম হয়। প্রথমে আমরা সামান্তরিক কি দেখে নিই। সামান্তরিক, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের সামান্তরিক বলে। দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহু, এই একটি বাহু, এই একটি বাহু, এটা এর বিপরীত বাহু, এটা এর বিপরীত বাহু, বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, এরা কখনোই ছেদ করবে না, এরা সমান্তরাল, তাই এটা হলো সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের সামান্তরিক বলে। এডি বিসি এরা পরস্পর সমান্তরাল, এরা বিপরীত বাহু, এডির বিপরীত বাহু বিসি, এরা পরস্পর সমান্তরাল। এবি আর সিডি এরা পরস্পর বিপরীত বাহু, এরা সমান্তরাল, তাই এটি একটি সামান্তরিক। বোঝা গেল? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের সামান্তরিক বলে। তাহলে এরা বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, তাই এটি একটি সামান্তরিক। এবার দেখো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে।
যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, দেখো এখানে এটা কিন্তু সমান্তরাল নয়, পিএস এবং কিউআর একটি বিপরীত বাহু, এরা সমান্তরাল পরস্পর, তাই এটি একটি ট্রাপিজিয়াম। কিন্তু এখানে দুটো বাহুই কিন্তু মানে চারটে বাহুই কিন্তু সমান্তরাল নেই, মানে পিকিউ আর আরএস এর মধ্যে কিন্তু এরা সমান্তরাল নেই, তাই এটি একটি ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। দেখো এখানে PQRS একটি চতুর্ভুজ, এর PS এবং QR পরস্পর বিপরীত বাহু, এরা সমান্তরাল, কিন্তু PS, PQ এবং RS এরা সমান্তরাল নয়। এখানে বলা হয়েছে এক জোড়া, এখানে এক জোড়া মানে এর PS এবং QR পরস্পর বিপরীত বাহু, এরা সমান্তরাল, তাই এটি একটি ট্রাপিজিয়াম। বোঝা গেল? তাহলে ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এবারে আমরা রসম্ব কাকে বলে দেখে নিই। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে তাকে রসম্ব বলে। দেখো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এই প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হতেও পারে আবার নাও হতে পারে, তাই এটি একটি রসম্ব। যদি 90 ডিগ্রি করে হতো তাহলে এটা কি হতো? বর্গক্ষেত্র। কিন্তু এখানে বলা হয়েছে যে 90 ডিগ্রি হতেও পারে আবার নাও হতে পারে, তাই এটি একটি রসম্ব। কিন্তু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। ঠিক আছে, আমরা জানি যে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কার সমান হয়? যেটি বর্গক্ষেত্র হয়। ঠিক আছে, কিন্তু এখানে 90 ডিগ্রি হতেও পারে আবার নাও হতে পারে প্রত্যেকটি কোণ, তাই এটি একটি রসম্ব। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে তাকে রসম্ব বলে। দেখো এখানে AB, BC, CD, AD এই বাহুগুলি কিন্তু পরস্পর সমান, সব বাহুগুলোই সমান, কিন্তু এদের মধ্যে যে কোণগুলো আছে এরা 90 ডিগ্রি হতেও পারে আবার নাও হতে পারে। ঠিক আছে, তাই এটি একটি রসম্ব।
মানে প্রত্যেকটি বর্গক্ষেত্রই রসম্ব, কিন্তু প্রত্যেকটি রসম্বই কিন্তু বর্গক্ষেত্র নয়, এই কথাটা মনে রাখবে। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ হতেও পারে আবার নাও হতে পারে, তাকে রসম্ব বলে। তাহলে আমরা আজকে কি শিখলাম? সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং রসম্ব। তাহলে তোমরা এগুলো ভালোভাবে বুঝে বুঝে মুখস্থ করবে, তাহলে তোমরা শিখে যাবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।